কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছে নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগ চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভিতরে এক রঙিন পাখি কেঁদে গেল শুনল না কেউ জ্বলে গেল আমার বুকের ধ্রুবের বললো না কেউ তরুণ তাপস এই চারু শীতল কলস লন্ড ভন্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারো তার শালক নিয়ে যেমন করে বিপদ বেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্যতাকে বকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একটা এলাম শুশ্রূষাহীন কেউ ডাকে তবু এলাম বলতে এলাম ভালোবাসি